আপনারা দেখতে পাচ্ছেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের পরীক্ষা স্থগিতের কারণে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যা যা শান্তিনগর হাবিবুল্লাহ বাহার ইউনিভার্সিটি কলেজের সামনে অবস্থান কর্মসূচি পালন করেছে। আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ এসে আমাদের বিশৃঙ্খলা সৃষ্টি করছে। পুলিশ দেখতে পাচ্ছেন পুলিশ সবার গায়ে হাত দিতেছে, গায়ে হাত দিয়ে সবাই কি করছে, পুলিশ সবারই গায়ে হাত দিচ্ছে, পুলিশ সবারই গায়ে হাত দিচ্ছে। দেখছেন কিভাবে? আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ সবার গায়ে হাত দিয়ে সবাইকে কি করছে, গায়ে হাত।
দেখ ভিডিও করো, ওই যে ভিডিও করছো, সবকিছু ভিডিও করছো।
কোনো মিডিয়া নাই,
মিডিয়ারেও কেউ খবর দিতে পারে না, বাল ফালায় কেউ। বাংলা ভিশনও ফোন দিল না, সময় টিভিরও ফোন দিল না, এগুলোর অফিসে বাংলা মোটরে।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যারা ছিল সবাইকে হ্যাঁ ভিতরে নেওয়া হয়েছে।
কাকে ফোন দিবে? মিডিয়াতে কি কেউ ফোন দিতে পারেন নাই আপনারা?
হ্যাঁ হ্যাঁ
কিছু মারতেছে নাকি কাউকে?
না না ভিতরে আসবো।
এখন পরীক্ষার সময় তো শেষ, যারা পরীক্ষার্থী তারা যান গা।
ভালো ছিল ভাইয়া, পরীক্ষা তিন বছর জানে আরো দিবা না, মাইক দিবা না, পরীক্ষা দিবই না, দিবই না।
শান্তিনগর হাবিবুল্লাহ বাহার ইউনিভার্সিটি কলেজের সামনে আমাদের এই আন্দোলন হচ্ছে। আন্দোলনের পুলিশ এসে বাধা সৃষ্টি করছে। এখানে ডাঙ্গা কলেজ, ডাঙ্গা পুলিশগুলো এসে সবাইকে মারধর করে উঠিয়ে দিয়েছে।
আপনারা এখানেই জনপ্রতিনিধি জায়গা শিক্ষা মন্ত্রণালয় বাদ দিয়েছে। প্রতিষ্ঠানে খুলে রাখছেন ব্যবসা করার জন্য। অনেক ফার্স্ট ইয়ারে ফি নিতেছেন তিন হাজার টাকা, জানি না আমরা জোচ্চোর জানি কোনকার।
মাত্র নোটিশটা নাইছে, এতক্ষণ নোটিশটা নাই নাই, আন্দোলনের পর নোটিশটা নাই। তাহলে।